নমস্কার, আপনারা দেখছেন E bangla aaj। সঙ্গে থাকুন, ভরসা রাখুন।
রেলওয়ে লাইনে বিশেষ কাজের পাওয়ার ব্লক ও ট্রাফিক ব্লক থাকার জন্য আজ রাত দশটা তিরিশ মিনিট থেকে আগামীকাল সকাল নটা তিরিশ মিনিট পর্যন্ত ট্রেন চলাচল বন্ধ থাকবে হাওড়া তারকেশ্বর শাখার। আজ তারকেশ্বর স্টেশনে পোস্টার টাঙিয়ে এবং মাইকিং করে যাত্রীদের উদ্দেশ্যে জানিয়ে দেওয়া হয়, আজ রাত দশটা পঁচিশের ডাউন হাওড়া লোকাল চলে যাওয়ার পর আগামীকাল নটা তিরিশ পর্যন্ত আর কোনো ট্রেন চলাচল করবে না হাওড়া তারকেশ্বর শাখায়। আগামীকাল প্রথম হাওড়া উদ্দেশ্যে রওনা দেবে নটা বত্রিশের ডাউন হাওড়া তারকেশ্বর লোকাল। তবে তারকেশ্বর আরামবাগ শাখায় বেশ কয়েকটি ট্রেন চলবে বলে জানা যায়। আপনারা দেখছেন E bangla aaj। তারকেশ্বর থেকে সমীর দাস ও সঞ্জয় গোস্বামীর প্রতিবেদন।
আগামীকাল সকাল নটা তিরিশ পর্যন্ত হাওড়া তারকেশ্বরের মাঝে সমস্ত ট্রেন চলাচল বন্ধ থাকবে। এই সময়ের মধ্যে আরামবাগ তারকেশ্বরে কয়েকটা শাটেল ট্রেন চলবে। আরামবাগ তারকেশ্বরের মাঝে কয়েকটা শাটেল ট্রেন চলবে। বিস্তারিত জানতে নোটিশ বোর্ড ফলো করুন। বিস্তারিত জানতে নোটিশ বোর্ড ফলো করুন।
ধর্মাধর্মের ভেদাভেদ ভুলতে হবে, জাত পাতের গোঁড়ামি ছাড়তে হবে।
এক নম্বর প্ল্যাটফর্মে আসছে। ডাউন টু হাওড়া যাওয়ার গাড়ি এক নম্বর প্ল্যাটফর্ম থেকে ছাড়বে।